একবার বাঘ মাংস খেতে খেতে তার গলায় একটি কাঁটা আটকে যায়। বাঘ অনেক চেষ্টা করে কিন্তু কিছুতেই বার করতে পারে না। তখন বাঘ ভাবে যে এ সময় যদি কাউকে একটা পেতাম তাহলে আমার কাঁটাটা বার করে দিত। তো সেই সময় একটা সারস পাখিকে বাঘ দেখতে পেল। বাঘ সারস পাখিকে ডাকলো, ডেকে বলল যে তুমি যদি আমার গলার কাঁটাটা বার করে দিতে পারো তাহলে তোমার জন্য একটা পুরস্কার আছে। তো সারস পাখি তার গলা থেকে কাঁটাটা বার করে দিল। সারস পাখির কাছে তো ওটা কোনো ব্যাপার না, কারণ তার তো বিশাল বড় ঠোঁট। তো সারস পাখি বার করে দিল। দেওয়ার পরে সারস পাখি বাঘকে বলল যে কই আমার উপহারটা দিন, আপনি যে বললেন কাঁটাটা বার করে দিলে উপহার দেবেন। তখন বাঘ বলল যে বাঘের মুখ থেকে তোমার মাথাটা আস্ত বেরিয়েছে, এটাই কি উপহার না? আবার এর পরেও তুমি উপহার চাও? ভাবো একবার, বাঘের মুখ থেকে সারস পাখির মাথাটা আস্ত বেরিয়েছে, তারপরেও সে আবার উপহার চাইছে।